জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 14ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 1 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 6টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 48 মিনিটে। একাদশী স্থায়ী থাকছে দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র রাত্রি 7টা 51 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মীন রাশি বিপ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী শুক্রের ও বিংশত্রী বুধের দশা রাত্রি 7টা 51 মিনিট পর। মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। দুপুর 2টো 16 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই। রাত্রি 7টা 51 মিনিট পর যাত্রা শুভ। পূর্বে ও দক্ষিণে নিষেধ, শুভকর্ম নেই। পদ্ম একাদশীর উপবাস, এই দিন মৌনী একাদশী এবং বিশ্ব এইডস দিবস 1 ডিসেম্বর। তিথি অনুযায়ী একাদশীতে সিম খাওয়া উচিত নয়। এই দিন সম্পূর্ণ উপবাস থাকাই ভালো। যেসব ব্যক্তির উপবাস দেবেন না তাদেরকে নিরামিষ আহার করা অবশ্যই কর্তব্য। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।